গাজীপুরের কালিয়াকৈরে প্রতিমা বিসর্জন দিতে গিয়ে নৌকা ডুবির ঘটনায় নিখোঁজ দুই শিশুর মধ্যে অঙ্কিতা দাসের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। নিখোঁজের প্রায় 17 ঘন্টা পর শুক্রবার সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। তবে এখনও নিখোঁজ রয়েছে অপর শিশু তন্ময়। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার 2 অক্টোবর বিকেলে বিজয়া দশমী উপলক্ষে প্রতিমা বিসর্জন দিতে কালিয়াকৈর উপজেলার চাপাইর এলাকায় তুরাগ নদীতে নৌকা ডুবির ঘটনা ঘটে। এতে নৌকায় থাকা দুই শিশু অঙ্কিতা দাস ও তন্ময় নিখোঁজ হয়। ঘটনার পর থেকেই কালিয়াকৈর ফায়ার সার্ভিস ও সাভার থেকে আসা ডুবুরি দল উদ্ধার অভিযান শুরু করে। দীর্ঘ সময় অনুসন্ধানের পর শুক্রবার সকাল 9টার দিকে তুরাগ নদী থেকে অঙ্কিতার মরদেহ উদ্ধার করা হয়। তবে নিখোঁজ তন্ময়কে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা। এদিকে ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে নদীর দুই তীরে শত শত মানুষ জড়ো হয়। এদিকে ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে নদীর দুই তীরে শত শত মানুষ জড়ো হয়। শিশুটির মৃত্যুর খবরে পরিবার ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, নিখোঁজ তন্ময়কে উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে।